আসসালামু আলাইকুম সকল দিনই ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব এক ভাইয়ের অসম্ভব দোয়া কবুলের গল্প নিয়ে। গল্পটি হলো কয়েক মাস আগের কথা। আমার এসএসসি পরীক্ষা শুরু হবে তখন। পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, খুব কম পড়তাম, যার কুফল পরীক্ষার আগে বুঝতে পারি, কিন্তু কিছুই করার ছিল না। আমার এসএসসি পরীক্ষা শুরু হলো। সব পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, তবে দুটি পরীক্ষা ছাড়া আমি লিখতে পারিনি কিছুই, এমনকি পাশ আসবে কিনা ভাবছিলাম। বাসায় কিছুই জানাইনি, কারণ আমার অসুস্থ বৃদ্ধ মা চিন্তা করবে। সত্যি বলতে ওই দুইটি বিষয়ে পাশ করার মতো পরীক্ষা দেইনি আমি। খুব চিন্তায় কাটছিল প্রতিটা দিন। আমি নামাজের সেজদায় কান্না করে ভিক্ষা চাইতাম আল্লাহর কাছে। আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ছোট থেকেই। আমার কাছে প্রতিদিন রেজাল্টের জন্য দোয়া করতাম, বিশেষ করে সেজদায় বেশি বেশি দোয়া করতাম। সিজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে আর দোয়া কবুল হয় বেশি। মন থেকে কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। আর আমি জানতাম দোয়া ব্যতীত কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না। রেজাল্টের দিন আসলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু আমাকে পাশই দেয়নি, তিনি আমাকে খুবই ভালো মার্কস, গোল্ডেন এ প্লাস দিয়েছেন, যা অসম্ভব ছিল আমার জন্য। সেদিন মা ও সবাই খুব কাঁদল খুশিতে, আমিও কাঁদলাম। সব কিছু স্বপ্নের মতো লাগছিল। আমি এখন আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কলেজে পড়ি, যেখানে পড়ার সুযোগ খুব কম ও অত্যন্ত মেধাবী ছাত্ররাই পায়। আমার আল্লাহর উপর ও নিজের দোয়াতে তাওয়াক্কুল ছিল, আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন না, তিনি কোনোভাবে সাহায্য করবেনই।
এবং তিনি করেছেন, সর্বোচ্চটা দিয়েছেন, যা চেয়েছিলাম তার চেয়েও অনেক বেশি। আলহামদুলিল্লাহ। দিনের পথে চললে, মন থেকে কিছু চাইলে, চাওয়ার মতো দোয়া করলে, আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখলে আল্লাহ ফিরিয়ে দেন না। আমি সেদিন তা আরও উপলব্ধি করলাম। আল্লাহ অনেক মহান, দোয়ার শক্তি অনেক বেশি, বিশেষ করে সিজদায় দোয়া। আপু, এটাই আমার গল্প। আমার জন্যে সবাই দোয়া করবেন যেন সব সময় ভালো কিছু করতে পারি দুনিয়া ও আখিরাতের জন্য ইনশাআল্লাহ। আপনাদের কাছে এক ভাইয়ের অসম্ভব দোয়া কবুলের গল্পটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে আমার চ্যানেলে শেয়ার করবেন। আপনাদের যদি দোয়া কবুলের গল্পটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।